আগামী বাইশে এপ্রিল থেকে তেসরা মে পর্যন্ত চলবে রাজধানীর স্বনামধন্য স্বর্ণ প্রতিষ্ঠান স্বর্ণকমল জুয়েলার্স আয়োজিত স্বর্ণ অক্ষয় অফার। অফার চলাকালীন দিনগুলোতে সোনার গহনার মজুরিতে থাকবে পঁচিশ শতাংশ ছাড় অথবা প্রতি গ্রামে তিনশো আশি টাকা ছাড়। নিজেদের পছন্দ অনুযায়ী যে কোনো একটি সুবিধা গ্রহণ করতে পারবেন গ্রাহকরা। এছাড়াও হীরের গহনার মজুরিতে একশো শতাংশ ছাড়ের পাশাপাশি প্রতি গ্রামে থাকবে একশো টাকা ছাড়। শুধু তাই নয়, পনেরো গ্রাম বা তার বেশি সোনা অথবা পঞ্চাশ হাজার বা তার বেশি হীরের গয়নার কেনাকাটার উপর থাকছে নিশ্চিত গোল্ড কয়েন। রবিবার সাংবাদিক সম্মেলন করে এই অফারের ঘোষণা দেন স্বর্ণকমল জুয়েলার্স কর্তৃপক্ষ।
আমি আরেকবার রিপিট করে দিচ্ছি অফারগুলো, কারণ অফারগুলো অনেকটাই বড়। লাকি ড্রতে তিনটি, দুটি সোনার নেকলেস, লাকি ড্রতে, মেগা লাকি ড্রতে দুটি সোনার নেকলেস, প্রতিদিনের লাকি ড্রতে তিনটি সোনার কয়েন এবং বাম্পার লাকি ড্রতে ডায়মন্ডের রিং, অবশ্যই সেটা ডায়মন্ডের গয়না কেনাকাটার জন্য। এবং প্রতিটি কেনাকাটায় নিশ্চিতভাবে আপনি পাবেন হচ্ছে গোল্ড কয়েন, কিন্তু সেই গোল্ড কয়েনটি একটি নির্দিষ্ট প্যারামিটার রয়েছে, যেমন পনেরো গ্রামের সোনার গয়না এবং পঞ্চাশ হাজার টাকার ঊর্ধ্বে হীরের গয়না কেনাকাটায়।